হেই বন্ধুরা, আজকের ব্লগটা আমি ঘুম থেকে উঠেই স্টার্ট করছি। আজ ছিল রাখি পূর্ণিমা, তাই সকাল সকাল মশারির মধ্যে ঢুকেই ঠাকুমা আমার ঘুম ভাঙিয়ে দিল রাখি পরানোর জন্য। আমার নিজের বলতে কোনো বোন না থাকায় ঠাকুমাই আমাকে আগাগোড়া রাখি পরায়। আর শুধু রাখি নয়, আমার জন্য চকলেটসও নিয়ে আসে। আর এরপর আমার দিদির রাখি পরানো কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমার জন্য যে গিফটটা এনেছিল চকলেট, সেটা আমার হাতে তুলে দেয়। এরপর আমি দিদিকে প্রণাম করে আশীর্বাদ চেয়ে নিই। এরপর আমার সামর্থ্য অনুযায়ী দিদিকে পঞ্চাশ টাকা গিফটও করি। আর আমার কাছ থেকে এই ছোট্ট গিফটটি পেয়ে দিদি ভীষণই খুশি হয়ে যায়। ছুটতে চলে যায় আমার মায়ের কাছে তার খুশি প্রকাশ করার জন্য। এরপর আমি চটপট ফ্রেশ হয়ে চলে আসি আমি মাছ কিনতে। অ্যান্ড then মাছ কেনা কমপ্লিট হলে এরপর চলে যাই আমি বাড়ির দিকে। আর কিছুটা দূর যাওয়ার পরে দেখি আমার সাইকেলের সামনের টায়ার পাঞ্চার হয়ে গেছে। তাই আমি চলে এসেছিলাম এই দাদুর কাছে আমার সাইকেলের টায়ার পাঞ্চার ঠিক করতে। তো দাদু এখানে সাইকেলের টায়ারের পাঞ্চার ঠিক করুক, আমি ব্লগটা এখানে এন্ড করছি। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।